আগে পিটাও, আগে মার, আগে মার, আগে পিটাও।
এই মোবাইলটা সামনে দেখান, মোবাইলটা দেখাতে বলেন, মোবাইলটা দেখাতে বলেন।
এই মোবাইলটা দেখান আপু, মোবাইলটা।
এই মোবাইলটা
কটা? তিনটা, তিনটা, তিনটা। অশরীরে দেখেন, অশরীর চেক করেন, অশরীর চেক করেন। এই আপা,
আপনারা
মোবাইলটা উঁচু করেন,
আপনি ওনার বডিও চেক করেন, একটা সাইডে নিয়ে বডি চেক করেন। এসআই সাহেব, এসআই সাহেব, ওনাকে একটা সাইডে নিয়ে বডি চেক করেন, ওনার বডি তো আছে। ওনাকে একটা সাইডে নিয়ে বডি চেক করেন, ওনাকে একটা স্পেসে নিয়ে বডি চেক করেন এসআই সাহেব।
একটু সাইড হন, একটু সাইড হন,
এই না না, এই এই এভাবে এভাবে করবেন না।
একটু সাইড হন, ভিডিওটা ভালো করে।
হ্যাঁ শিওর শিওর,
আর কিছু আছে আপনার সাথে? এর আগেও তো বলছেন কিছু নাই, তাহলে তো এগুলো বাইরে লোক।
এই মোবাইলটা দেখাইতে বলেন তো, ওরে বলেন উঁচু করতে মোবাইলটা।
আপনি বাইরে এই কয়টা মোবাইল পাওয়া গেছে? এই কয়টা মোবাইল?
চারটা, চারটা।
আচ্ছা, তাকে একটা সাইডে নিয়ে বডি চেক করেন সবার সামনে। ওয়েট ওয়েট অফিসার, সবার সামনে বডি চেক করা যাবে না। মহিলার বডি সবার সামনে চেক করা যাবে না। তাকে একটা এভাবে না,
না না করবেন, ওসি স্যার আছে তো করবেন, সমস্যা নেই।
আপনি একটা বডি সাইডে নেন, সবার সামনে চেক করা আইনে নাই রে ভাই। আমার আছে, আমি ফোন ধরে রাখছি রে ভাই, ঠিক নাই, ফোন ধরে রাখছি। না না না, আরেকজনেরটা আমি ফোন ধরে রাখছি।
আর মাইরা লাভ।
এসআই সাহেব,
আগে মার, আগে মার, আগে পিটাও।
এই মোবাইলটা সামনে দেখান, মোবাইলটা দেখাতে বলেন, মোবাইলটা দেখাতে বলেন।
এই মোবাইলটা দেখান আপু, মোবাইলটা।
কটা? তিনটা, তিনটা, তিনটা। অশরীরে দেখেন, অশরীর চেক করেন, অশরীর চেক করেন।
এই
এই আপা,
আপনারা
মোবাইলটা উঁচু করেন,
আপনি ওনার বডিও চেক করেন, একটা সাইডে নিয়ে বডি চেক করেন। এসআই সাহেব, এসআই সাহেব, ওনাকে একটা সাইডে নিয়ে বডি চেক করেন, ওনার বডি তো আছে। ওনাকে একটা সাইডে নিয়ে বডি চেক করেন, ওনাকে একটা স্পেসে নিয়ে বডি চেক করেন এসআই সাহেব।
একটু সাইড হন, একটু সাইড হন,
এই না না, এই এই এভাবে এভাবে করবেন না।
একটু সাইড হন, ভিডিওটা ভালো করে।
হ্যাঁ শিওর শিওর,
মোবাইল।
আর কিছু আছে আপনার সাথে? এর আগেও তো বলছেন কিছু নাই, তাহলে তো এগুলো বাইরে লোক।
এই মোবাইলটা দেখাইতে বলেন তো, ওরে বলেন উঁচু করতে মোবাইলটা।
এই কয়টা মোবাইল পাওয়া গেছে? এই কয়টা মোবাইল?
চারটা, চারটা।
আচ্ছা, তাকে একটা সাইডে নিয়ে বডি চেক করেন সবাই সামনে। Wait wait.